এই লেভেলের আতঙ্ক, এই নির্বাচনকে ঘিরে বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট আমাদের হাতে এসেছে, অনেকের কাছে এসেছে। সেই গোয়েন্দা রিপোর্ট পড়লে রীতিমতো আটকে উঠতে হয়। শুধু যে গোয়েন্দা রিপোর্ট তাই না, নির্বাচন কমিশনের একজন কমিশনার বলতেছে যে ফিফটি পার্সেন্ট ভোট কেন্দ্র ঝুঁকির মুখে, ঝুঁকিপূর্ণ। Can you imagine যে একটা সারা দেশে এই নির্বাচন তো ইতিমধ্যেই একটা প্রহসনের নির্বাচনে পরিণত হয়েছে। আপনি যেটা বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সম্প্রতি যে জরিপগুলো হয়েছে সেগুলোকে যদি আমলে নিই তাহলে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভোটার এই মুহূর্তে আওয়ামী লীগকে চায়, বা ভোট হলে তারা আওয়ামী লীগকে ভোট দিত। তো সেই দলটাকে আপনি নির্বাচনের মাঠে যখন বাইরে রাখছেন তখন থাকে বাকি চল্লিশ শতাংশ। সেই চল্লিশ শতাংশ যে আবার ভোট কেন্দ্রে যাবে সেই নিশ্চয়তা নাই। আজকে যদি আপনি দেখেন, আজকে ঢাকা শহরে আমি বেশ কয়েকটা ফোনে কথা বললাম কয়েকজনের সাথে, ঢাকা শহরটা বলল যে ঈদের চাইতেও ফাঁকা। একজন খুব প্রথিতযশা সাংবাদিক বললেন যে একাত্তরের মতো মনে হচ্ছে ঢাকাকে, একদম থমথমে। শুধু ঢাকা না, সারা বাংলাদেশ আজকে মানে একটা নির্বাচন, আমরা শুনেছিলাম যে উৎসব মুখর নির্বাচন হবে, পৃথিবীর অন্যতম সেরা নির্বাচন হবে, যেটা ডক্টর ইউনূস বলেছিলেন। কিন্তু সেই উৎসব মুখর নির্বাচন মানে কি এই লেভেলের মৌনতা, এই লেভেলের অনিশ্চয়তা, এই লেভেলের আতঙ্ক? একটা সেরা নির্বাচন যেখানে অর্ধেক ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, যেটা নির্বাচনের কমিশনের একজন কমিশনার বলতেছেন। আটষট্টিটা আসনে জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে। এটি আমার কথা না, এটা স্বয়ং পুলিশের আইজিপি স্বীকার করে নিচ্ছে এবং তারা চেষ্টা করছেন এটা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় বা কতটুকু করা যায়। তো এই হলো মানে নির্বাচনের অবস্থা। সুতরাং এই নির্বাচনটাকে এবং এই নির্বাচনটাকে আপনি দেখেন কালকে এত কিছুর পরে সব প্রচার যন্ত্র, সরকারের নাকি একশো চল্লিশ কোটি টাকা উপদেষ্টারা খরচ করেছে, এত কিছু, এর সাথে আবার হাস্যকর যে অংশটা আছে সেটা হলো গণভোট, হা ভোট না ভোট। এই হা ভোট মানে গণভোট সাধারণত হয়, যদি হয় আমাদের এইসব দেশে হয়, বাংলাদেশে এরশাদ আর জিয়াউর রহমানের পরে আর গণভোট পাবলিকলি হয়নি, যা হয় সংসদে হয়। তো এই যে গণভোটের নামে যেটা হচ্ছে, সাধারণত এর আগে দুটো গণভোট আমরা দেখেছি জিয়ার আমলে এবং এরশাদের আমলে, সেই কোন কোন কেন্দ্রে একশো তেরো পার্সেন্ট ভোটও কাস্ট হয়েছিল। কিন্তু সেখানে কিন্তু প্রশ্ন ছিল একটা, দুইটা, বা আপনি অমুককে পছন্দ করেন বা করেন না, তার শাসনকে আপনি অ্যাপ্রুভ করেন কিনা, এই ধরনের প্রশ্ন ছিল। কিন্তু এইবার যে প্রশ্ন কারো পক্ষে সম্ভব না, এবং এতগুলো প্রশ্ন, এবং আমি যদি কয়েকটা প্রশ্নের সাথে একমত হই, কয়েকটা প্রশ্নের সাথে দ্বিমত পোষণ করি, সেই সেই সুযোগটা নেই আসলে। এই অস্থিতিশীলতা শুরু করার ফলে বাংলাদেশের উপরে কিন্তু এখন অনেকগুলো আন্তর্জাতিক শক্তির, পরাশক্তির কুনজর পড়েছে। তো তারা এই সব, এটা এটা কিন্তু যেটা ডক্টর ইউনূসই বলেন যে মেটিকুলাসলি ডিজাইনড একটা প্ল্যান, এবং মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানটা বা কনস্পিরেসিটা কিন্তু চব্বিশের জুলাই আগস্টে শেষ হয়ে যায়নি, that was the beginning, সেটা এখনো চলতেছে। এবং সেই জায়গা থেকে গণভোট একটা, এবং আরেক এবার আরেকবার দেখলাম যারা জুলাইয়ের এই জঙ্গি বা যারা যাদের বলা হয় জুলাই যোদ্ধা, তারাও এখন গণভোটের বিরুদ্ধে কথা বলছে। তারা দেখলাম কোত্থেকে খুঁজে বাইর করছে যে গণভোটে হ্যাঁ দেওয়া মানে সমকামিতার পক্ষে কথা বলা, মানে দেখেন কি জটিল, মানে তো এখন তারাও এটা দিবে না।
জি।
কিন্তু আমি আপনাকে বলি, এই নির্বাচন, এই যে আপনারা বিএনপি জামাত একটা উত্তেজনা দেখেন, এগুলো সবই মেকিং গেম, সবই স্ক্রিপ্টেড। এই নির্বাচনে বিএনপিকে সংখ্যাগরিষ্ঠতা দেওয়া হবে, জামাতকে একটা সম্মানজনক সিট দেওয়া হবে, ধরেন পঞ্চাশ থেকে আশিটার মধ্যে। গণভোট হ্যাঁ ভোট পাবে সত্তর শতাংশ প্লাস। এর বাইরে জামাত ইসলামের কিছু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর তাদের কিছু নীল নকশা আছে, তো সেই নীল নকশাগুলো তারা বাস্তবায়ন করতে পারলেও আশিটার দিকে যাবে, না পারলে পঞ্চাশটার দিকে যাবে।
আচ্ছা, আচ্ছা।
আজকের ঢাকা শহর দেখেন, আজকের বাংলাদেশ দেখেন, আজকে ফেনীর দাগুনবুয়াতে এক জামাত নেতার বাড়ি থেকে ব্যালট পেপার উদ্ধার করা হয়েছে। এটা জামাতের যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্ল্যান, তার মধ্যে এটা যে তারা প্রচুর একদম অরিজিনাল ব্যালট পেপার তাদের হস্তগত হয়েছে, এবং তারা যখন দুটো ব্যালট পেপার একজন ভোটার সাবমিট করবে, তাদের খুব নিজস্ব লোক, তখন সে আসলে চারটা ব্যালট পেপার দিবে, মানে দুটো তার সাথে করে আনা আর দুটো সেন্টার থেকে পাওয়া। এবং এইরকম আরো অনেক প্ল্যান আছে, আমি আজকে পেলাম। এখানে হয়েছে কি যে মানে বিএনপির তো সারা বাংলাদেশে একই রকম অবস্থা নেই। বিএনপি সতেরো বছর তাদের রাজনীতি অনেক দুর্বল হয়ে গেছে, তাদের সেই সাপোর্টটা কিন্তু নেই। যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু তারা ফাঁকা মাঠে গোল দিচ্ছে। আওয়ামী লীগ বিএনপি স্বভাবতই দুটো বড় পার্টি, জামাত সবসময় গোনার বাইরে।
তিন নম্বর পার্টি হলো জাতীয় পার্টি। এখন অনেকে ধারণা করছে যে বিএনপি সাপোর্ট, এই আওয়ামী লীগের সাপোর্টটা পেলে তাদের প্রার্থী জিতে যাবে। এটা প্রার্থীদের একটা ধারণা, which is true. Awami League যদি লোকালি কোনো প্রার্থীকে সাপোর্ট করে তাহলে সেই প্রার্থীর জিতে যাওয়ার সম্ভাবনা বাড়ে। কিন্তু আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলতেছি যে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। এখন আপনারা বৈশাখ কাগজে কলমে হিসাব করতে পারেন যে আওয়ামী লীগের ভোট বিএনপি পাইলে বিএনপি জিতবে, জামাত পাইলে জামাত জিতবে। এবং আমি তো আমার নিজের এলাকা গোপালগঞ্জে খোঁজ নেই যে সকালে বিএনপির প্রার্থী যায় তো বিকালে জামাতের জোটের প্রার্থী যায়, এবং শুধু খালি হাতে যায় না, পাঁচ কেজি মিষ্টি নিয়ে যায় আওয়ামী লীগ নেতাদের বাড়িতে। ধরেন সংখ্যালঘু কোনো আওয়ামী লীগ নেতা, তার বাড়িতে পাঁচ কেজি, আমাকে ফোন করে বলে যে আমার মামা বাড়ির লোকজন বলে ভাগ্নে কি করি বলেন তো, এরকম আমার তো ডুবাই দিচ্ছে, পাঁচ কেজি মিষ্টি নিয়ে আসে। তো মিষ্টি আপনি নিয়ে যান, সেই মিষ্টি খান, সেটা নিয়েও আপত্তি নাই, কিন্তু ভোটটা জাতীয় এই বিএনপিও পাবে না, জামাতও পাবে না। এক্সেপশন থাকতে পারে দুই একটা জায়গায় লোক, আমরা বাংলাদেশ ছোট্ট দেশ, আমাদের একটা আসনে অনেক রকমের হিসাব থাকে, হয়তো আমার আত্মীয় হয়, পার্টি করে না, বা কোনোভাবে তিনি আমার দ্বারা উপকৃত হয়েছেন। যেমন আমাদের গোপালগঞ্জে যিনি জামাত জোটের যিনি প্রার্থী, তিনি একটা মাদ্রাসার বোধহয় প্রিন্সিপাল। আওয়ামী লীগ আমলে তার মাদ্রাসাকে আমাদের যে এমপি শেখ সেলিম ভাই, তিনি অনেক হেল্প করেছেন। তিনি সেলিম ভাই কিন্তু ওই পার্টি দেখে না, গোপালগঞ্জে পার্টি দেখে না, গোপালগঞ্জে তো এখন ওই কারণে ওনার সেলিম ভাইয়ের প্রতি, আওয়ামী লীগের প্রতি একটা কৃতজ্ঞতা আছে, এইটা হিসাব। এখন উনি ওই কৃতজ্ঞতা থেকে এখন আশা করে যে আওয়ামী লীগ তাকে ভোট দেবে, সেটা হবে না। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি, আমাদের একটা ডিসিশন আছে, সো আমরা কাউকে ভোট দেব না, আমরা ভোটে যাব না। যদি কেউ আমাদের পক্ষ থেকে যায় বাস্তব যে কোনো কারণে, তাহলে তো বলাই আছে গণভোটে না, এবং সংসদে আসনে যদি ভোট দিতে হয় তবে অবশ্যই সেটা বিএনপি না, জামাত না, অন্য কাউকে। অথবা আপনি তিন চারটা, আপনি ব্যালটটা নষ্ট করে দিতে পারেন, আপনি তিন চার জায়গায় সিল মারলে আপনার ভোটটা নষ্ট হবে। সুতরাং যারা মনে করছে যে আওয়ামী লীগের ভোটের উপরে ভর করে চলে যাবে, তাদের মনে হয় যে এই ধারণাটা ঠিক হবে না। আওয়ামী লীগ এই নির্বাচনটাকে হাস্যকর করে দিয়েছে, অগ্রহণযোগ্য করে দিয়েছে। আওয়ামী লীগের ওখানেই কৃতিত্ব। এবং আওয়ামী লীগ এই নির্বাচনে ইনক্লুসিভ হলে আওয়ামী লীগ অবশ্যই জয়লাভ করত। আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন, উনি প্রচুর মিথ্যে কথা বলেন, এটাও উনি মিথ্যে কথা বলেছেন, কারণ আমাদের নেত্রী শেখ হাসিনা সব সময় বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে চায়। তিনি সব সময়, আওয়ামী লীগ আসলে নির্বাচনমুখী একটা দল, ফলাফল কি হবে তার চেয়ে কথা হলো আওয়ামী লীগ নির্বাচন করতে চায় এবং আওয়ামী লীগের তিনশো আসনে প্রতি আসনে পাঁচজন করে প্রার্থীর একটা তালিকা প্রস্তুত করা ছিল, একদম আসন ওয়াইজ কথা বলে যে ঠিক আছে এক দুই তিন চার পাঁচ করে। সো আওয়ামী লীগের সব রকমের প্রস্তুতি ছিল, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে এলে আওয়ামী লীগ সর্বোচ্চ আসনে জয়লাভ করতো, এটা নিশ্চিত ছিল। এই কারণে আসিফ নজরুল্লাহ, আসিফ নজরুলের কারণে আইসিসিতে আজকে বাংলাদেশ নাই, বাংলাদেশ ক্রিকেট দল নেই, আজকে আমরা অন্য অন্য খেলা দেখি, বাংলাদেশ নাই। আসিফ নজরুল এখন কি বলে যে ইন্ডিয়া তো আমাদের কাছে সরি বললো না। তো Asif Nazrul is a liar. Asif নজরুলের কথা, আসিফ নজরুল, আমরা আওয়ামী লীগ শেষ সময় পর্যন্ত নির্বাচন করতে চেয়েছি, শেষ সময় পর্যন্ত আমরা বলেছি আমরা একটি ইনক্লুসিভ নির্বাচন চাই, দেশের মধ্যে বলেছি, দেশের বাইরে বলেছি, আমরা যারা বিভিন্ন বিদেশে আছি, আমরা অস্ট্রেলিয়ার আমার মিনিস্টারের কাছে বলেছি, মিনিস্টার লিখিত দিয়েছে আমাদের কাছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত। এই সেম ঘটনা ঘটেছে আমেরিকায়, সেম ঘটনা ঘটেছে ইউকেতে। সো উনি যে বলে আওয়ামী লীগ বলে নাই, আওয়ামী লীগ অ্যাপিল করে নাই, he is lying, উনি মিথ্যে কথা বলছে। এবং আওয়ামী লীগের ভয়েই তারা একটা নির্বাচন করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণ তো হবেই না, বরং এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ আরো অস্থিরতার দিকে যাবে, আরো অস্থিতিশীলতার দিকে যাবে। বোনাস হলো যে বিএনপি এবং জামাত মুদ্রার এক পিঠ ওপিঠ, তারা আগামী কয়েকদিন মারামারি করবে, এটা হলো বোনাস প্রাপ্তি। এতদিন তো ছিল Awami League versus anti Awami League, Awami League কিন্তু প্রচন্ড প্রজ্ঞার পরিচয় দিচ্ছে, ধৈর্যের পরিচয় দিচ্ছে। রাজনীতি হলো অনেকখানি ধৈর্য আর সময় মতো অ্যাকশন। আওয়ামী লীগ শুধু আছে যে কখন কোন পদক্ষেপটা নিতে হবে। যেমন অনেকেই বলেছে যে নির্বাচন হচ্ছে, আওয়ামী লীগ কেন প্রতিহত করার ঘোষণা দেয়নি? আওয়ামী লীগ কখনোই হঠকারী কোনো সিদ্ধান্ত নেয় না। এই হাস্যকর প্রহসনের নির্বাচন যার কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা ছিয়ানব্বই এর পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের চাইতেও নিকৃষ্ট একটা নির্বাচন হিসেবে বিবেচিত হবে। সেই নির্বাচন প্রতিহত করে কেন আমরা আমাদের হাতে গন্ধ লাগাবো? এই নির্বাচন তো বাই ইটসেলফ একটা আনএক্সেপ্টেড নির্বাচন। বরং এই সুযোগে আমরা একটু দেখি যে বিএনপি এবং জামাতের মধ্যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ রাতে ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে মারামারি হয়েছে। ছাত্র দলের একটা বড় অংশকে ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছে। মিরপুরের ওইদিকে মারামারি হয়েছে। আগামীকাল হবে, ফলাফল ঘোষণার পরে হবে। এবং মারুফ ভাই, আপনাকে একটা তথ্য দিই, আপনার এখানে জয়েন করার আগে পেলাম ঢাকার থেকে, যে বাংলাদেশ বিমানের সিঙ্গাপুরগামী ফ্লাইটটা ছাড়ে সকাল আটটায়। চোদ্দই ফেব্রুয়ারি এবং পনেরোই ফেব্রুয়ারি দুটা স্পেশাল ফ্লাইট দেওয়া হয়েছে দুপুর বারোটার পরে।
কেন চোদ্দ এবং পনেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ বিমানে সিঙ্গাপুরের স্পেশাল ফ্লাইট দুটো দেয়া হলো?
আচ্ছা,
It's very rare, but significance হলো পালানোর পথ খোলা রাখা হচ্ছে। উপদেষ্টাদের অনেকের ফ্যামিলি চলে গেছে। আসিফ নজরুল সম্ভবত তেরো তারিখে বিদেশে চিকিৎসার নামে পালাবে। সো খেলা শুরু হয়ে গেছে, আমরা খেলা দেখতেছি। তবে এই নির্বাচন নিয়ে
স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা ইতিমধ্যেই স্বাস্থ্য উপদেষ্টা ইতিমধ্যেই আপনার পাশে নিউজিল্যান্ডে চলে গেছেন আহ, পরিবার সহ।
হ্যাঁ হ্যাঁ ওনার তো আত্মীয়র কাছে এসেছে। আর উনি যতদিন দায়িত্ব পালন করছে একটা বড় সময় উনি সিঙ্গাপুরে রাষ্ট্রীয় অর্থে, সরকারি অর্থে ওনার চিকিৎসা করেছে। উনি গার্লফ্রেন্ড কোটায় হওয়া একজন উপদেষ্টা, উনি অসুস্থ মানুষ ছিলেন, উনি এই ফাঁকে এই সতেরো আঠারো মাস সরকারি টাকায় চিকিৎসা করালেন। উনি তো স্বাস্থ্যের কোনো কাজ করেননি, স্বাস্থ্যকে ধ্বংস করে গেছেন। স্বাস্থ্য একদম সর্বশেষ। এক একটা কম্পিউটার কেনার একটা বাজেট ছিল সাত লাখ টাকা, একটা কম্পিউটার সাত লাখ টাকা। এই যে এই বাজেটটা বোধহয় এক নাকে পাশ হইলো গতকাল বা আজকে পাশ হয়েছে। তো সেই কম্পিউটার সাত লাখ টাকা, পরে যখন সাংবাদিকরা ধরছে তখন ওটা কমাইছে তেত্রিশ হাজার টাকায়। এখন সাত লাখ টাকাও যেমন একটা কম্পিউটারের দাম না, আবার তেত্রিশ হাজার টাকায়ও আপনি একটা ভালো কম্পিউটার পাবেন না। তাই এরকম বিল্ডিং টিল্ডিং করে প্রচুর মানে স্বাস্থ্যতে হরুলেট করেছে এই নূরজাহান। আরেকজন স্বাস্থ্য সহকারী ছিলেন আমাদের বড় ভাই, এবং আমরা তাকে খুব শ্রদ্ধা করতাম, খুব নীতিবান হিসেবে জানতাম, মানে আমাদের কাছে তিনি, হ্যাঁ।
জি জি।
তো সেই বড় ভাই স্বাস্থ্যের বিশেষ মানে প্রতিমন্ত্রী পর্যাদায় মর্যাদায় স্যারের সহকারী হলেন, ডক্টর ইউনূসের সহকারী, তিনিও শুনলাম যে দুই তিনশো কোটি টাকা নিয়ে গেছে। হ্যাঁ, তো এই হলো ডক্টর ইউনূস। এই নির্বাচন নিয়ে কোনো উচ্ছ্বাসের কিছু নেই। আজকের ঢাকা শহর, আজকের বাংলাদেশ অলরেডি রিফ্লেক্ট করতেছে কালকে কি হবে। তবে কালকে অনেক ব্লাডশেড হতে পারে, অনেক মায়ের বুক খালি হতে পারে, অনেক জায়গায় বিএনপি জামাতের মারামারি হবে। সুতরাং ভোট দেওয়াটা জরুরি না, আগে নিজের যান বাঁচানোটা জরুরি। এই ভোট কোনো কিছুই বদলাবে না। বাংলাদেশে যদি ওয়ান পার্সেন্ট ভোটও লোক ভোট দেয়, তাও সেভেন্টি পার্সেন্ট প্লাস হা ভোট পড়বে। এটা একদম প্ল্যান্ড। এবং এই গোয়েন্দারা একটা মেসেজ ডিকোড করেছে। এইটা মেসেজটা খুব ইংরেজিতে, আপনার দেখলে মনে হবে যে এটা একটা ব্যাংকোয়েটে খাবার দাবারের আলোচনা, এবং এই ব্যাংকোয়েটে খাবার সিকোয়েন্স গুলো, কিন্তু ওটা যখন ডিকোড করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে কিভাবে জামাত ইসলাম তাদের নির্বাচনী মানে ইঞ্জিনিয়ারিংটা করবে। সুতরাং এই নির্বাচনটা নিয়ে আর আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ হলো বাংলাদেশের জন্মের সময়ের দল, যেটা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, এবং সেই নেতৃত্বটা কিন্তু নয় মাসের হুট করে নেতৃত্ব না, এটা একটা দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের পরিণতি। সো সেই আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ নির্বাচন করছে না, কিন্তু আওয়ামী লীগ ছাড়া কোনো আলোচনা আছে?
আসিফ নজরুল মিথ্যেবাদী, তাকেও মিথ্যে কথা বলতে হয়, সেই মিথ্যেটা আওয়ামী লীগকে কেন্দ্র করেই বলতে হয়। আমরা এই যে কথা বলতেছি, নির্বাচনে আওয়ামী লীগ নেই, কিন্তু আলোচনাটা আওয়ামী লীগকে, মানে all lights are on Awami League. Even যারা পর্যবেক্ষণে আসছে, বিদেশি যারা, তারা আমাদের বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলছে, তো তারা যখন বাস্তবতাটা জানে তখন একরকম। কিন্তু এখন যেটা দুঃখজনক সেটা হলো ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমাদের ইউকে বলেন, আমাদের আমেরিকা বলেন, এই শক্তিগুলো তো বাংলাদেশের এই যে ওরা বলে মনসুন রেভলিউশন, যে জঙ্গি অভ্যুত্থান জুলাই আগস্ট, এগুলোর সাথে তো তারা জড়িত ছিল। তারা বিভিন্নভাবে এটাকে ফান্ডিং করেছে, এটার সাথে পাকিস্তান জড়িত, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা জড়িত। তো সব মিলায় আজকের এই নির্বাচনটা এই বিদেশি শক্তিগুলো এটার জাস্টিফাই করার চেষ্টা করছে। এই নির্বাচন যাই হোক, ইউরোপিয়ান ইউনিয়ন বলবে যে একটা সুপার ইলেকশন হয়েছে। বাংলাদেশে আজকে একটা কবরের নীরবতা ঢাকা শহরে, ইউরোপিয়ান ইউনিয়ন বলতেছে যে পরিস্থিতি স্বাভাবিক। তারা তো তাদের দেশের নির্বাচনগুলো দেখে, তো এইসব দেশে নির্বাচনে উৎসব হয় না ঠিকই, কিন্তু এই শহর তো মরে যায় না নির্বাচনের দিন। কিন্তু ঢাকা তো আজ মৃত নগরী। আগামীকাল হবে সারা বাংলাদেশ সংঘর্ষের মানে রণক্ষেত্র হবে। কারণ জামাতের অনেকেই এই অপপ্রচারগুলো বিশ্বাস করে, তারা মনে করে যে তারা ক্ষমতায় যাবে, তারা তো ক্ষমতার ধারে কাছে নাই। তাদের একটা সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। আর ডক্টর ইউনূসের কিছু পার্সোনাল রাজনৈতিক সন্তান আছে, তাদের উনি জেতানোর জন্য হাত পা ধরতেছে আর কি। এখন তাদের মধ্যে কেউ জিতবে, কেউ জিতবে না, এই আর কি।
জি জি, এমনটা আপনি যেভাবে বললেন, আমরা ইতিমধ্যেই একটু আগেও দেখলাম যে নূর, সে আলোচিত ভিপি নূর, তিনি নির্বাচন কমিশনে গিয়ে বলেছেন যে এই অবস্থায় চললে আমি নির্বাচন করব না, নির্বাচন থেকে সরে যাব। কালকে দুপুর নাগাদ, দুপুরের আগেই হয়তো আহ এমনকি বিএনপি অথবা অন্যদিকে জামাত, এনসিপি, তারাও নির্বাচন থেকে সরে আসার সম্ভাবনা বা আশঙ্কা যেটা বলে সেটি আছে। আমি শেষ করব, আপনি মাঝখানে যেই ইস্যুটা বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আন্তর্জাতিক মহলগুলো যে অবস্থায় এখন পর্যন্ত আছে, এই জায়গাটিতে আপনি নিজেও বললেন আপনার অস্ট্রেলিয়ার কথা, আপনি যেখানে থাকেন, আমরা দেখলাম বা আমি দেখলাম সারা বিশ্বে বাংলাদেশ আওয়ামী লীগের যারাই আছেন তারা কোথাও আহ সংগঠিতভাবে, কোথাও বিচ্ছিন্নভাবে, যারা বিভিন্ন এক্সপার্টিস নিজেরা আছেন তারা সেই সেই দেশের সরকারকে কিংবা আন্তর্জাতিক সংস্থাগুলোকে নোটিশ করতে সক্ষম হয়েছে আওয়ামী লীগের পক্ষে যে এই নির্বাচনটি বিতর্কিত, এই নির্বাচনটি একতরফা, এই নির্বাচনটি সাজানো পাতানো। এই জায়গাটিতে আপনি কি মনে করেন যে এই ভোটের ইস্যুটা আওয়ামী লীগের জন্য আসলে একটা পথ খুলে দিয়েছে যে তারা আওয়ামী লীগ সক্ষম হয়েছে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অনুসারীরা সক্ষম হয়েছে সারা বিশ্বে এই নির্বাচনটিকে একটি বিতর্কিত এবং একটি সাজানো পাতানো নির্বাচন হিসেবে অবহিত করার জন্য। এই ক্যাম্পেইনটা আওয়ামী লীগ কতটা সফল হয়েছে পর্যন্ত আপনার মন্তব্য একটু শুনতে চাই।
মানে এটা এটা আওয়ামী লীগ অবশ্যই সফল হয়েছে এই কারণে, কারণ যেখানেই লজিক্যাল আলোচনা হয়েছে, যারা ষড়যন্ত্রের সাথে জড়িত না, প্রত্যেকটা বিবেক সম্পন্ন মানুষ এটা বলেছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি কোনো অপরাধ করে থাকে, আলোচনার স্বার্থে ধরে নিচ্ছে, তাহলে তাদের বিচার হবে, এর জন্য দল কেন শাস্তি পাবে? দলীয় কোনো বিষয় তো এখানে ছিল না। এমন তো না যে দল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে, কোনো কিছু করেছে, কিচ্ছু না। সেইখানে এখানে আপনার ব্রিটিশ দেখেন মানবাধিকার কর্মী বলেন, ব্রিটিশ সাংসদ বলেন, তারা কিন্তু অনেকেই এই ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে সোচ্চার হয়েছে। সুতরাং পৃথিবীর কাছে এটা খুব ক্লিয়ার। তারপরেও কিছু কিছু পর্যবেক্ষক, এই সাদা চামড়ার পর্যবেক্ষক, আমি তো এইসব দেশে থাকি, I have seen their hypocrisy. হ্যাঁ, আমাদের আমরা মুখে বলি, আমরা নিজেরা এই দেশে অনেক কিছু উপভোগ করি, গণতন্ত্র উপভোগ করি, ভোটাধিকার উপভোগ করি, মানবাধিকার উপভোগ করি। I have my rights. আমি আমার মন্ত্রীর সামনে গিয়ে চ্যালেঞ্জ করতে পারি, and which I did. আমার মন্ত্রীকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার ট্যাক্সের দুই মিলিয়ন ডলার আপনি বাংলাদেশের এই বিতর্কিত নির্বাচনে কেন দিচ্ছেন? তো মন্ত্রী সাথে সাথে কাগজ বের করেছে, বের করে উনি পড়ে দেখলেন যে জাতিসংঘের ইউএনডিপির তত্ত্বাবধানে ব্যালট একটা প্রজেক্ট হয়েছে, সেই ব্যালটে বিভিন্ন দেশ, কানাডাও বোধহয় দিয়েছে, আমাদের অস্ট্রেলিয়া দুই মিলিয়ন ডলার এরকম দিয়েছে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য। আমাদের মন্ত্রী আমাদের বলেছে যে will make sure যে আমাদের এই জনগণের ট্যাক্সের টাকাটা বাংলাদেশে ইউটিলাইজড হয়। এই সপ্তাহে অস্ট্রেলিয়ার একটা মেইন স্ট্রিম পত্রিকা এই প্রশ্ন তুলেছে যে বাংলাদেশে একটা নন ইনক্লুসিভ বিতর্কিত নির্বাচনে অস্ট্রেলিয়ার ট্যাক্স পেয়ারদের দুই মিলিয়ন বিশ লাখ ডলার খরচ হচ্ছে। It has become a news in a mainstream.
Ah,
So that what we did. হ্যাঁ, সো আমরা যেটা করার আমরা ওটা করছি। তো এটাই আর কি। সো এখন দেখেন, আওয়ামী লীগ চব্বিশ সালের পাঁচই আগস্ট কতগুলো অভিযোগ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ ভোট দেয় না, আওয়ামী লীগের আমলে মানুষ কষ্টে ছিল। এই আঠারো মাসে আওয়ামী লীগ তো মাঠে নামতে দেওয়া হয় নাই, তারপরেও আওয়ামী লীগের যে অর্জন, আমার মনে হয় না উনিশশো একাশি সালে বাংলাদেশে আসার পরে এত জনপ্রিয় শেখ হাসিনা কখনো ছিলেন। আর একটা ঘটনায় আমি আমি একটা জরিপে পেয়েছিলাম শেখ হাসিনা জনপ্রিয়তা, সেটা হলো ঢাকা শহরে ক্যাসিনো যখন বন্ধ করার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, ওই দিন ওনার জনপ্রিয়তা একদম আকাশে ছিল। আর এখন আপামর জনসাধারণের কাছে শেখ হাসিনার যে জনপ্রিয়তা, এবং তারা এখন বুঝে গেছে যে বাংলাদেশের একটা রাজনৈতিক দল, তাদের অনেক সীমাবদ্ধতা থাকে। বিএনপির নেতারা কি ধোয়া তুলসী পাতা? আর জামাত তো মানে সুপার দুই নাম্বার। আওয়ামী লীগ বিএনপি মানুষের কাছে দল মানুষের কাছে যায়, কিন্তু জামাত হইল খুবই ক্যাডার ভিত্তিক এবং ওদের দুর্নীতিটা এত অর্গানাইজড যে আমরা খালি চোখে দেখতে পাই না। বিএনপির একটা নেতা যে টেম্পু স্ট্যান্ড থেকে দিনে হয়তো এক হাজার টাকা তোলে, আর জামাতের নেতা তখন এক শিল্পপতির কাছ থেকে একশো কোটি টাকা নেয়। ব্যাপারটা বুঝছেন? এক হাজার টাকা তুলা ও গালিকায়, আর একশো কোটি টাকা নিয়ে আসে আল্লাহর বেহেশতের টিকিট বিক্রি করে। সো বাংলাদেশের মতো একটা, আমি এখনো মনে করি যে আওয়ামী লীগ নেতারা তারা বাংলাদেশের কনটেক্সটে যথেষ্ট ফেয়ার। সেটা নিয়ে আমরা অন্য একদিন আলাপ করবো। আমি এই নির্বাচনটা গেলে আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি নিয়ে কথা বলবো, বাট আমার আপনার মাধ্যমে আপনার অনুষ্ঠানের বেশ জনপ্রিয়, অনেকেই আমাকে বলেন আপনার কথা, আপনার মাধ্যমেও বলবো যে আগামীকাল এই প্রহসনের নির্বাচনে ভোট দেওয়ার কোনো মানে নেই।
জি।
অনেকে বলেন না আমি যাব, আমি না ভোট দেব। আপনি না ভোট দেন আর হ্যাঁ ভোট দেন, ভোটের ফলাফল নির্ধারিত, কিন্তু আপনি বলতে পারবেন যে না, আমি এই অন্যায়ের অংশ হই নাই। আমি আমাদের সংবিধানটা, এটা অনেকের গাত্রদাহ, এটা পৃথিবীর অন্যতম একটা শ্রেষ্ঠ সংবিধান। আপনি যদি ফিলোসফিক্যালি দেখেন, যেখানে ধর্মনিরপেক্ষতা মানে অসাম্প্রদায়িকতার কথা বলা হয়েছে, যেখানে গণতন্ত্রের কথা বলা হয়েছে, যেখানে জাতীয়তাবাদের কথা বলা হয়েছে, যেখানে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে। উনিশশো বাহাত্তর সালে, একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সেই সময় সমাজতন্ত্র অনেকটা প্রাসঙ্গিক ছিল, যেটা পরবর্তীতে অনেকটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্টের দিকে চলে গেছে। তো সেই দেখেন প্রত্যেকটা যে চারটা মূলনীতি, প্রত্যেকটাকে তারা চেঞ্জ করতে চায়। তারা সংসদটাকে বাংলাদেশের মতো একটা দেশে তিনশো এমপির একটা সংসদ, সেটাকে আবার নিম্ন কক্ষ উচ্চ কক্ষ করতেছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মতো। আমরা কি ওয়েস্টার্ন ওয়ার্ল্ড? আমাদের এমপিরা ফ্লোর ক্রস করতে পারবে না, এটা খুব প্র্যাকটিক্যাল একটা ডিসিশন, সেটাকে তারা এখন চেঞ্জ করছে। মানে সব দলে সব এমপিকে কেনা বেচা করা যাবে। মানে এই যে বাংলাদেশটাকে তার মৌলিক জন্মের নীতি থেকে সরিয়ে এমন একটা অনিশ্চিত জায়গায় নিয়ে যাচ্ছে। এবং এই দুই কক্ষ বিশিষ্ট সংসদ আমাদের নেপালে আছে, নেপালে দেখেন সেখানে কোনো রাজনৈতিক স্থিতিশীলতা নাই, সেখানে খুচরা দল তাদেরও এই আনুপাতিক হারে তারাও উচ্চ কক্ষে দুই একটা জন বসায় দেয়। তারপরে এমন একটা অস্থিতিশীলতা শুরু।